পাহাড়টা পেছনে দেখা যাচ্ছে। তো বাঁকুড়া ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে এটা। বাঁকুড়া এসছিলাম, তো ওই জন্য এই রিসোর্টটা এখন আমরা ঘুরতে এসেছি আর কি, আমি আর মিস্টার পল দুজনেই। এই যে ঋদ্ধি আর মা রয়েছে বাড়িতে। আর এই যে এই ভিউটা জাস্ট অসাধারণ লাগছে। এখানে একটা সুইমিং পুলও রয়েছে, দেখা যাচ্ছে। সুইমিং পুলেতে আমরা যাব। তো এখন বাজে কটা, একটা, হ্যাঁ 1:30 বাজে। তো আমরা এসছি মোটামুটি ওই একটা সময় এসছি, একদিনের মোটামুটি 24 ঘন্টার একটা ট্যুর থাকবে এখানে। খুব সুন্দর বিশাল বড় এরিয়া নিয়ে এই ইকো ট্যুরিজমটা। কি হলো?
লাইট গেল।
ও লাইট যায় এখানে?
নিশ্চয়ই যায়, আবার চালাবে।
আচ্ছা, তো চলো, কি ভালো লাগছে দেখতে। এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে যাব সুইমিং পুলে। তাই আমি ভাবছি যে ঋদ্ধি দেখলে যা মজা করতো না, আনবো ওকেও নিয়ে আসবো আমরা। এ তো এসছে, দুবার এসছো তুমি না?
হুম, দুবারই দুটো বিয়ে অ্যাটেন্ড করতে এসেছি এখানে।
হুম, দুবারই বিয়ে অ্যাটেন্ড করতে এসে, তাও আবার রাতে রাতে এসছো। তবে রাতে আসলে না রাস্তাটা পুরো একদম গ্রামের, সেই গ্রামের যে রাস্তা যেরকম হয় দুপাশে একদম পুরো একদম গ্রামের পরিবেশ,
গ্রাম বলে না, মানে সান্নাটা প্রচুর রয়েছে, মাঝে মাঝে একটু একটু গ্রাম, বাকি তো পুরো সান্নাটা।
পুরোটাই ফাঁকা ফাঁকা, মানে রাস্তাঘাট কোনো সেরকম কোনো শপ নেই, মানে কোথায় এখানকার লোক কেনাকাটা করে আমি তাই ভাবছি। আর আমার মানে আমাদের সেই গ্রাম মনে পড়ে যাচ্ছিলো, সেই আমরা যে গ্রামে মানুষ হয়েছি পুরো ওরকম টাইপেরই পরিবেশ, এই ধান বোঝাই করে রাখা দুপাশে, তো এরকম আর কি। ভালো লাগছে খুবই। আর এই জায়গাটা না বাইরেটা বিকেলবেলাটা আমার মনে হয় একটু বেশি ভালো লাগবে, কারণ এখন যেহেতু একটু গরম গরম ভাব আছে, বিকেলে রোজ এখন হাওয়া চলছে, তারপরে বৃষ্টির একটা ওয়েদার হচ্ছে।
তো আমরা যে রুমটা নিয়েছিলাম এটা ছিল সেকেন্ড ফ্লোর। সেকেন্ড ফ্লোর থেকে দেখো জানলার দিকে ভিউটা কিন্তু এরকম ঠিক পাহাড়ের ভিউটা রয়েছে এবং এখান থেকে সুইমিং পুলটাও দেখা যাচ্ছিল। আর এটা হলো বিকেলের ভিউ। আর বর্ষাকালে না যেহেতু বৃষ্টি হয়েছে সে কারণে নেচারটা দেখো একদম পরিষ্কার দেখা যাচ্ছে, একদম যত রকমের ধুলো বালি সব কিছু ধুয়ে চলে যায় বর্ষাকালে। তো বর্ষার সময় নেচার বোধহয় সব থেকে বেশি পরিষ্কার থাকে। তো যাই হোক, বিকেলবেলাটা আমরা বেরিয়ে এখানে না একটা নার্সারি ছিল, তো সেই নার্সারিটাতেও ঢুকে দেখছিলাম কি কি আছে না আছে। তো সেরকমভাবে কিছু ছিল না, সবজি চাষ হচ্ছিল আর ড্রাগন ফ্রুটস ছিল, তো সেটা আমরা দেখতে পাইনি সেরকমভাবে। তো দেখো এই যে সেই পাহাড়, আর এই পাহাড় দেখে না সত্যি কথা বলতে পাহাড়ে 4 বছর আমরা কাটিয়ে এসেছি, মানে আমি পার্টিকুলার, মিস্টার পল 6 বছর ছিল।
সুপার।
তো সেই পাহাড়ের কথা মনে পড়ে যাচ্ছে, মানে পাহাড়ের গায়ে আমরা থাকতাম, আর এখানে আমরা এসেছি একদিনের জন্য। আর এটা তো অনেক ছোট পাহাড়, আমরা যেখানে ছিলাম মানে সেটা বড় বড় পাহাড়। তো সেই স্মৃতিটা মনে পড়ে যাচ্ছে যে ঘর থেকে পাহাড়টাকে এত কাছ থেকে দেখা, সেটা আমরা রঘুনাথপুরে থেকে কিন্তু সেই ওই কাছ থেকে পাহাড় দেখা হয় না, দূরে আছে জয়চণ্ডীর পাহাড়। তবে এটার ভিউটা কিন্তু একদম কাছ থেকে দেখা, তো ভালো লাগছিল অনেক দিন পর এইরকমভাবে টাইম কাটানো। আর তারপরে দেখো বৃষ্টিও পড়ে যাচ্ছে। ঋদ্ধিকে রেখে এই প্রথম আমরা কোথাও এইভাবে ঘুরতে এসেছি, কারণ ঘুরতে আসিনি ঋদ্ধিকে রেখে, যখনই আমরা বেরিয়েছি সেটা কাজের কারণে বেরোনো। তো ফার্স্ট টাইম বেরিয়েছি, একটা আলাদা রকমের এক্সপিরিয়েন্স।